আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে শিখব বুলিশ এবং bearish engulfing pattern strategy, কিভাবে বুলিশ এঙ্গালফিং এবং bearish engulfing দিয়ে বাই সেল ওপেন করা হয়। এবং এই স্ট্র্যাটেজি হচ্ছে বেসিক স্ট্র্যাটেজি নতুনদের জন্য, যারা নতুন ফরেক্সে ট্রেড করেন তাদের জন্য বুলিশ এবং বিয়ারিশ এঙ্গালফিংয়ের বেসিক স্ট্র্যাটেজি। এরপরে বুলিশ এবং bearish engulfing strategy নিয়ে আরও কিছু ভিডিও সামনে আমি আপলোড করব, যেগুলোতে কী কারণে আপনার বুলিশ এঙ্গালফিং এবং bearish engulfing এক্স্যাক্টলি কাজ করে না, এবং কিছু সিক্রেট টিপস আছে যেগুলো বুলিশ এবং bearish engulfing এবং কিছু সিক্রেট টিপস আছে যেগুলো আমি আগামীতে আপনাদের সাথে শেয়ার করব। ফরেক্স ট্রেডিংয়ে এবং স্টক মার্কেট বলেন, ক্রিপ্টো মার্কেট বলেন, সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোর মধ্যে অন্যতম হলো বুলিশ এঙ্গালফিং এবং bearish engulfing. এই স্ট্র্যাটেজি অনেক প্রফেশনাল ট্রেডার ব্যবহার করে থাকে, কারণ এটি মার্কেটের ট্রেন্ড পরিবর্তনের স্পষ্ট সংকেত দেয়। আসুন তাহলে আমরা বিস্তারিত বুলিশ এবং bearish engulfing সম্পর্কে জানি। আমরা এখন জানব bullish engulfing pattern কি। bullish engulfing pattern সাধারণত একটি ডাউন ট্রেন্ড মার্কেটের শেষে দেখা যায়। প্রথম ক্যান্ডেল ছোট হবে, যে প্রথম যে ক্যান্ডেল একটা ডাউন ট্রেন্ড মার্কেটের নিচে এরকম একটা ফরমেশন দেখবেন যে প্রথম যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হবে বিয়ারিশ ক্যান্ডেল এবং তার পরের যেই ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হবে বুলিশ ক্যান্ডেল। তাহলে আমাদের লজিক হচ্ছে আগের যেই বিয়ারিশ ক্যান্ডেল, ওই বিয়ারিশ ক্যান্ডেলের যেই লো, আগের বিয়ারিশ ক্যান্ডেলের যেই লো এবং বুলিশ ক্যান্ডেলের যেই লো, ওই লো হবে আগের বিয়ারিশ ক্যান্ডেলের লো এর নিচে, এবং এই বুলিশ ক্যান্ডেলের যে ক্লোজ, এই ক্লোজ হবে আগের যেই বিয়ারিশ ক্যান্ডেলের হাই, এই হাইয়ের উপরে হবে আমাদের বুলিশ ক্যান্ডেলের ক্লোজ। তাহলে এটা পরিপূর্ণভাবে একটি bullish engulfing pattern. তাহলে যখন আমরা এরকম ফরমেশন দেখব, এরকম একটা ডাউন ট্রেন্ড মার্কেটের নিচে একটা বিয়ারিশ ক্যান্ডেল এবং একটা বুলিশ ক্যান্ডেল, তার আগের যে বিয়ারিশ ক্যান্ডেল, ওই বিয়ারিশ ক্যান্ডেলকে সে পুরোপুরিভাবে ডেকে ফেলছে বা খেয়ে ফেলছে। তখন আমরা যখন আমাদের বুলিশ ক্যান্ডেল ক্লোজ হবে এবং তার পরের ক্যান্ডেল ওপেন হবে, আমরা বাই অর্ডার প্লেস করবো এখান থেকে।
তাহলে আমরা এখন মার্কেটে লাইভে গিয়ে দেখি যে আমাদের একটা ডাউন ট্রেন্ড মার্কেটে bullish engulfing pattern কীভাবে কাজ করে। তাহলে এখন দেখুন যে আমাদের কন্ডিশন ছিল যে একটা ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা যখন এরকম একটা বিয়ারিশ ক্যান্ডেল দেখব এবং একটা বুলিশ ক্যান্ডেল তার আগের যে বিয়ারিশ ক্যান্ডেল, ওই বিয়ারিশ ক্যান্ডেলের লো এর নিচে হবে তার লো এবং ক্লোজ হবে আগের বিয়ারিশ ক্যান্ডেলের হাই এর উপরে, হাই এর উপরে হবে ক্লোজ। তাহলে এটা একটা ভ্যালিড bullish engulfing pattern. তাহলে আমরা যদি এখান থেকে বাই অর্ডার প্লেস করি, আমাদের কন্ডিশন ছিল এরকম একটা ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা একটা এঙ্গালফিং দেখব যে তার লো হবে আগের বিয়ারিশ ক্যান্ডেলের লোর নিচে এবং ক্লোজ হবে আগের বিয়ারিশ ক্যান্ডেলের হাই এর উপরে। তাহলে আমরা অর্ডার প্লেস করব এখান থেকে, যখন এঙ্গালফিং ক্যান্ডেল ক্লোজ হবে তারপরের ক্যান্ডেল ওপেন হবে, আমরা এখান থেকে বাই অর্ডার আমরা প্লেস করব। বাই অর্ডার প্লেস করার পরে আমাদের স্টপ লস থাকবে এই যে আমাদের যে জোন, এই যে জোনটা, এই জোনের নিচে থাকবে আমাদের স্টপ লস, এই জোনের নিচে থাকবে আমাদের স্টপ লস এবং আমাদের টেক প্রফিট থাকবে আমাদের এই যে জোনটা, এই জোনের এবং এই স্টপ লসের যেই জোন, যেই গ্যাপ, ওই গ্যাপের ডাবল হবে আমাদের টেক প্রফিট। এই যে গ্যাপটা, এই গ্যাপটা ডাবল হবে আমাদের টেক প্রফিট। এইবার আমরা জানব bearish engulfing pattern কি। bearish engulfing pattern সাধারণত একটি আপট্রেন্ড মার্কেটের শেষে দেখা যায়। প্রথম ক্যান্ডেল হবে আমাদের সবুজ এবং তারপরের ক্যান্ডেল হবে আমাদের রেড। প্রথম যেই ক্যান্ডেলটা বিয়ারিশ এঙ্গালফিং ক্যান্ডেলের যে ফরমেশন, ওই ফরমেশন হচ্ছে প্রথম ক্যান্ডেলটা হবে সবুজ, প্রথম ক্যান্ডেলটা হবে আমাদের সবুজ এবং তারপরের ক্যান্ডেলটা হবে আমাদের রেড। প্রথম ক্যান্ডেলের যেই হাই, ওই হাইয়ের উপরে হবে দ্বিতীয় ক্যান্ডেলের, তারপর ক্যান্ডেলের হাই হবে প্রথম ক্যান্ডেলের উপরে, এবং সবুজ যেই ক্যান্ডেল ওই ক্যান্ডেলের লো এর নিচে হবে রেড ক্যান্ডেলের ক্লোজ, তারপরের ক্যান্ডেল ক্লোজ হবে সবুজ ক্যান্ডেল লো এর নিচে। তাহলে এটা ভ্যালিড একটা বিয়ারিশ engulfing pattern. তাহলে এই প্যাটার্নটা আমরা দেখতে পাবো কোথায়? এরকম একটা আপট্রেন্ড মার্কেটের চূড়ায় আমরা দেখতে পাবো। তখন আমরা যখন আমাদের বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হবে তখন আমরা সেল অর্ডার প্লেস করবো এখান থেকে। চলুন তাহলে আমরা চার্টে গিয়ে দেখি লাইভে কিভাবে কাজ করে। তাহলে আমাদের বিয়ারিশ অ্যাঙ্গালফিনের কন্ডিশন ছিল এরকম একটা আপট্রেন্ড র্যালি, আপট্রেন্ড মার্কেটের চূড়ায় আমরা উপরে আমরা এরকম একটা ফরমেশন দেখতে পাবো। আমরা এরকম একটা ফরমেশন দেখতে পাবো যেখানে আগের যেই বুলিশ ক্যান্ডেল ওই বুলিশ ক্যান্ডেলের হাইয়ের উপরে হবে পরের বিয়ারিশ ক্যান্ডেলের হাই, এবং আগের যেই বুলিশ ক্যান্ডেল ওই বুলিশ ক্যান্ডেলের লো এর নিচে হবে বিয়ারিশ ক্যান্ডেলের ক্লোজ। তাহলে এটা একটা ভ্যালিড bearish engulfing pattern. তাহলে যখন এই প্যাটার্ন আমরা দেখব এরকম ফরমেশনে আমরা একটা আপট্রেন্ড মার্কেটের চূড়ায় আমরা bearish engulfing pattern আমরা দেখব, তখন আমরা এইখান থেকে আমরা আমাদের সেল অর্ডার প্লেস করব এবং আমাদের স্টপ লস হবে এই যে জোন, এই জোনের উপরে হবে আমাদের স্টপ লস, এই হাইয়ের উপর হবে আমাদের স্টপ লস। টেক প্রফিট হবে আমাদের ওপেন এবং স্টপ লসের যেই ডিস্টেন্স ওই ডিস্টেন্সের দুই গুণ হবে আমাদের টেক প্রফিট, 1:2 রেশিও হবে আমাদের এসএলটিপি। কীভাবে engulfing strategy আপনি ব্যবহার করবেন? নাম্বার 1 হচ্ছে আপনার ট্রেন্ড নিশ্চিত করতে হবে, মার্কেট আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড কিনা তা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি bullish engulfing দেখেন তাহলে অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে মার্কেট ডাউন ট্রেন্ডে কিনা। আপনি যদি bearish engulfing খোঁজেন তাহলে আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে মার্কেট আপ ট্রেন্ডে কিনা, এবং ক্যান্ডেল গঠনের লক্ষণ আপনাকে খেয়াল করতে হবে। বুলিশ এবং বিয়ারিশ অ্যাঙ্গালফিনের যেই লজিক ক্যান্ডেল গঠনের, ওই লজিক আপনাকে খেয়াল রাখতে হবে।
এবং bullish engulfing হলে আপনি বাই অর্ডার এন্ট্রি নেবেন, bearish engulfing হলে সেল অর্ডার এন্ট্রি নেবেন। অবশ্যই আপনাকে স্টপ লস সেট করতে হবে। ঝুঁকি কমানোর জন্য আগে ক্যান্ডেলের ঝুঁকি কমানোর জন্য আপনি বুলিশ অ্যাঙ্গালফিনের ক্ষেত্রে আগের যে জুন, আগের যে ক্যান্ডেল, ওই ক্যান্ডেলের নিচে আপনি স্টপ লস ব্যবহার করবেন এবং বিয়ারিশ অ্যাঙ্গালফিনের ক্ষেত্রে আপনি আগের যে ক্যান্ডেল, ওই ক্যান্ডেল ওই জোনের উপরে আপনি স্টপ লস ব্যবহার করবেন। কেন অ্যাঙ্গালফিং প্যাটার্ন এত জনপ্রিয়? বুলিশ এবং bearish engulfing pattern কেন এত জনপ্রিয়? সহজে বুঝতে পারা যায়, ট্রেন্ড রিভার্সালের শক্তিশালী সংকেত দেয়। নতুন ও অভিজ্ঞ ট্রেডারদের জন্য এটা একটি উপযুক্ত প্যাটার্ন। বুলিশ এবং bearish engulfing strategy forex, stock market এবং ক্রিপ্টো মার্কেটে খুবই কার্যকরী একটি ট্রেডিং টুল। তবে মনে রাখবেন, কখনোই শুধুমাত্র একটি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর ভিত্তি করে ট্রেড করবেন না। সাথে টেকনিক্যাল অ্যানালাইসিস, সাপোর্ট রেসিস্ট্যান্স এবং ভলিউম চেক করা সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি। আপনার যদি ফরেক্স ট্রেডিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।